আর পরে রাখবেন প্রিয় ভাইয়েরা দুনিয়ার জীবনে আমরা যাদেরকে নিয়ে বসবাস করি আর কি প্রকৃত অর্থে তারা আমাদের আপন নন আমাদের প্রকৃত আপন সত্তা হচ্ছেন আল্লাহ রাবুল আলমী আল্লাহর চেয়ে আপন আপনার কেউ নেই পৃথিবীতে তো সেই আল্লাহকে আপন করে নেন আপনি বুদ্ধিমান আল্লাহকে বাদ দিয়ে অন্য সব কিছুকে আপন করে নেবেন আপনার মৌতের পরে আপনাকে এরা ভুলে যাবে আপনার মৃত্যুর পরে এরা আপনাকে খুব বেশিদিন মনে রাখবে বলে মনে হয় না রাখলেও বছরে বছর একদিন কিন্তু আল্লাহ রব একটা মুহূর্ত আপনাকে ভুলে থাকবেন না একটা মনে পড়ল যে আল্লাহ পাকের কাছে একশোটা রহমত আছে মানে একশো ভাগ রহমত আছে দয়া আছে ভালোবাসা আছে তার মধ্যে এক ভাগ তিনি সৃষ্টি জগতের মধ্যে দিয়েছেন ওই যে গাভী তার বাচ্চাকে চেটে পরিষ্কার করে না কুকুর তার বাচ্চাকে দুধ খাওয়ায় না ওই এক ভাগ রহমতের জন্য এক ভাগ দয়ার কারণে বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ পাক তার নিজের কাছে রেখেছেন যেটা দিয়ে তিনি কেয়ামতের মাঠে বান্দার প্রতি রহম করবেন আমরা আল্লাহ রহমত পাবো ইনশাল্লাহ প্রয়োজন হচ্ছে তবা করে ফিরে আসে পাপ হবেই ভাই জীবনে চলতে গেলে পাপ হবেই উঠতে বসতে চলতে ফিরতে পাপ হতেই থাকবে কিন্তু তবাও হতে থাকবে ইনশাল্লাহ যত পাপ তত তবা যত পাপ তত তবা আপনি ঠান্ডা মাথায় এভাবে একটা কাগজ নিয়ে বসেন বাসায় কাগজ নিয়ে বসে আপনি হিসেব করেন যে মনে করেন অঙ্ক করেন মনে করেন আপনার হায়াত ষাট বছর কথার কথা চলে গেছে তিরিশ বছর বাকি আছে কত বছর তিরিশ বছর শেষের পাঁচ বছর মাইনাস করেন এই পাঁচ বছর আপনি চাইলেও মনের মতো আমল করতে পারবেন না ঠিক আছে শরীরে শক্তি থাকবে না আপনার রোগ ব্যাধি থাকবে ডায়াবেটিস ক্যান্সার হার্ট স্ট্রোক ইত্যাদি নামজাকে হেফাজত করুন থাকতে পারে সম্ভাবনা কি বেশি না পঁচিশ আছে আপনার কাছে পঁচিশকে আপনি মাস দিয়ে গুণ করেন দিন দিয়ে গুণ করেন দিনের হিসাব পাবেন পাবেন না এখানে দাঁড়িয়ে হিসাব করেন আগের জীবনে কোন বছর থেকে আপনার নামাজ ফরজ হয়েছিল কত বছরের নামাজ আপনি পড়েন নাই কত বছরের রোজা আপনি রাখেননি কত জাকাত ফরস ছিল দেন নাই ঠিক আছে পাপের যেগুলো পাপ মনে পড়ছে লিখেন আমি অমুকের সাথে জেনা করেছি আমি অমুক দিন অমুক অমুক জায়গায় মদ খেয়েছি আমি অমুককে হত্যা করেছি আমি অমুককে পিটিয়েছি আমি কিশোর গ্যাঙে ছিলাম আমি ক্যাসিনোতে গিয়েছি আমি এটা করেছি এটা করেছি লিস্ট করেন প্রত্যেকটা পাপ দেখবেন এক একটা পাপের জন্যে আপনি আল্লাহর কাছে আলাদা আলাদা করে আলাদা আলাদা করে আল্লাহর কাছে দোয়ায়ে বলবেন আল্লাহ আমি ওই পাপ করেছিলাম আল্লাহ আমাকে মাফ করতাম আমি ওই পাপ থেকে তওবা করছি আল্লাহ আর জীবনে কখনো এই পাপ করবো না ইনশাআল্লাহ এরকম করে তহবা করেন তওবাটাকে ফিল করতে পারবেন খালি মুখে যদি বলেন আস্ত আফুল্লা বিলাই ফিল করতে পারবেন না আপনি লিখেন বুঝবেন যে আপনি কি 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 করেছেন জীবনে করা যাবে না এটা যেগুলো মনে পড়ছে করা যাবে কিন্তু এরপরে অজু করবেন করে সুন্দর করে দুরাকাত সালাত পড়বেন পরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন যে আল্লাহ এই কাজ আমি করেছিলাম আমি প্রত্যেকটা কাজ আমি আল্লাহ স্বীকার করছি যে আমি এগুলো ভুল করেছি আল্লাহ আমি আমার আল্লাহ তুমি আমাকে যত নেয়ামত দিয়েছ সব নেয়ামত স্বীকার করছি আল্লাহ আমি যত পাপ করেছি তোমার অবাধ্য হয়েছে সব স্বীকার করছে আল্লাহ তুমি আমার পাপগুলোকে মাফ করে দাও এক মুহূর্তের মধ্যে আল্লাহ মাফ করে দেবে ইনশাল্লাহ তা শুধু তাই না আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক এই সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ

শয়তান ধোকা দেবে আপনাকে শয়তান বোঝাবে এত তাড়াতাড়ি কেন এখনো সময় পড়ে আছে পরে তো অবা করো এত দ্রুত দিনের পথে আসতে হবে কেন অনেক সময় পড়ে আছে আগে পড়াশোনা শেষ করো এসএসসি শেষ হোক ইন্টার শেষ হোক অনার্স শেষ হোক মাস্টার শেষ হোক একটা চাকরি আগে পাও বিএসআই হোক পরিবার পরিবার হোক শেষ বয়সে গিয়ে একটা হজ করে আলহাজ টাইটেল নিয়ে নেব ব্যাস হয়ে গেল শয়তান আপনাকে বোঝাবে অনেক কিছু মনে রাখবেন ইন নিশ্চয়ই তো আনা কেন ইনসানি আদু বা মুবি না নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য স্পষ্ট শত্রু এর ধোকায় পা দিবেন আর ইবলিস অনেক স্মার্ট কারণ তার অনেক বয়স হয়ে গেছে সে অনেক প্রবীণ এবং প্রজ্ঞা অর্জন করেছে আর কি সে কিন্তু অনেক স্মার্ট সে জানে কিভাবে মানুষকে পদস্খলিত করতে হয় সে মানুষকে নেক সুরতেও ধোকা দিতে পারে নেক্সট শুরুতে মনে হচ্ছে ভালো কাজ করছি আমি দেখবেন এই ভালো কাজের মধ্যেও দেখবেন ধোকা দিয়ে ফেলেছে এত স্মার্ট তো আমি যে পয়েন্টটাতে কথা বলছিলাম যে যুব সমাজকে যদি ইব্রাহিমের মতো ইসমাইল আলী ইসলামের মতো মোহাম্মদ সাল্লাহ আলী হাসলামের আদর্শে উজ্জীবিত হয়ে জীবন করতে হয় প্রথমে তবা করতে হবে খালে তওবা করে সমস্ত পাপ ছেড়ে দিয়ে বাকিটা জীবন এই যে পঁচিশ বছর টার্গেট করেন এই পঁচিশ বছর আমি কি করতে চাই আমার লাইফের গন্তব্য জান্নাত জান্নাতে যেতে হলে আমার কি দরকার আল্লাহর সন্তুষ্টি আমি একটা জীবন পেয়েছি এই পঁচিশ বছরের পর আমি আর থাকবো না পৃথিবীতে এই সময়টুকুতে আমি কী করতে পারি নিজের জন্যে নিজের পরিবারের জন্য আমার পরবর্তী প্রজন্মের জন্য ঠিক আছে আমার উম্মার জন্যে দেশের জন্যে বা রাষ্ট্রের জন্যে আমি কি করতে পারি প্ল্যান করতে হবে আমি কি কি পড়বো এখন কোন কোন বই পড়বো কোন কোন সাবজেক্ট পড়বো পড়াশোনা করতে হলে আমাকে কার কার কাছে যেতে হবে লিখে ফেলেন পড়াশোনার পরে আমি কীভাবে আমল করব দিন রাত কেমন করে গোছাবো চব্বিশ ঘন্টা রুটিন করে ফেলেন তারপরে আপনার রিজিকের দরকার আমি কি রিজিক চাচ্ছি হালাল না হারাম আমি হালাল চাচ্ছি আর হালাল যদি চাই আমি হালাল জব খুঁজবো হালাল ব্যবসা করবো হালাল কৃষিভিত্তিক কাজ করব হালাল কিছু করব হারামে যাব না প্রত্যেকটা কাজ ক্যালকুলেশন করে করেন বিয়ে করবো এরপরে আমি তাকে বিয়ে করব এই জিন্স এবং টি শার্ট পরা মেয়েকে নাকি একটা পর্দা সেই মুত্তাকি মেয়েকে এ মুত্তাকি মেয়েকে ঠিক চিহ্ন দিলেন এবার আসেন মুত্তাকি মেয়ে খুঁজতে হবে মোত্তাকি মেয়ে ফেসবুকে পাওয়া যাবে না মেসেঞ্জারে পাওয়া যাবে না হোয়াটসঅ্যাপে ইমো এ ভাইবারে পাওয়া যাবে না ওইখানে যোগাযোগ করতে হবে উপরে যোগাযোগ করে বলতে হবে না বলেন হাবলানা মিনা চিনা ওয়াজ না কুরত আউন ওয়া জাআলনা লিল মুতাকিনা ইমামা সূরা ফুরকান শশিবকে আছে এই দোয়া করতে থাকেন আল্লাহর কাছে আল্লাহ পাক মিলায়ে দিবেন ইনশাআল্লাহ আযজা ওয়ালা ভুলেও ওই জিনসে এবং গেনজি সংস্কৃতির মেখে ঘরে তুলেন না এই আপনার পরিবারটা জাহান্নামের টুকরা হয়ে যাবে এই কাজ করতে যাবেন না আর এটাও মনে রাখেন যে সব বোরখা মানেই মুতাকি পরহেজগার মেয়ে নয় সব বোরখার পিছনেই দিনদার মে থাকে না এটা মাথা রাখবেন ওইখানে কানেকশন করেন আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন ইনশাল রিজিক কে দেয় ভাই আসমান সৃষ্টির হাজার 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 বছর বছর আগে আগে কত আল্লাহাক লিখে ফেলেছেন লিখা হয়ে গেছে আপনার কার সাথে বিয়ে হবে আপনার কয়টা বাচ্চা হবে আপনি কত বছর থাকবেন পৃথিবীতে কিভাবে মারা যাবেন কোন দিন মারা যাবেন এবং মৌতের পর আপনার কি হবে এই পৃথিবীতে আপনি কত কোটি চালের দানা খাবেন কত কোটি ডালের ডালের দানা খাবেন কতগুলো মাছ খাবেন কতগুলো মাংস খাবেন সব লিখা আছে সব লিখা আছে আল্লাহ পাকের এই পুরো সিস্টেমের মধ্যে আমরা এর বাইরে যাওয়ার কোনো ক্ষমতা নেই মানুষ তো আল্লাহকে চিনে না মানুষ আল্লাহকে চিনে না বলেই আল্লাহর অবাধ্য হয় উমর রদি আল্লাহ আমিরুল মিনিন ইসলামের দ্বিতীয় খলিফা রাতের বেলা তাহাজুত করতেন আবার রাতের একটা অংশ অল্প একটু বিশ্রাম নিতেন নিয়েই আবার বের হয়ে পড়তেন জনগণের খোঁজখবর নেওয়ার জন্যে দেখছেন যে এক মা চুলার উপরে হাড়ি বসিয়ে রেখেছে হাড়িতে কিছু নাই বাচ্চারা কাঁদছে গল্পটা জানেন না প্রসিদ্ধ গল্প কিন্তু প্রসিদ্ধ কাহিনী বিভিন্ন কিতাবে এসেছে তো তিনি গিয়ে জিজ্ঞাসা করলেন কি সমস্যা বাচ্চা কাঁদছে কেন খাবার কোথায় এই মহিলা বলছে আল্লাহর কসম করে বলছি এই অবস্থাটা আমার আর আমার ওমরের আর আল্লাহর ব্যাপার মানে এ অভিযোগ করছে আল্লাহর কাছে ওমর আল্লাহ খান সে তো চিনতে পারেনি যে এই ব্যক্তি উমর ওমর রদি খানু কথা বুঝতে পারছেন আচ্ছা এবার উমর রদি আল্লাহ খানু একটু ভয় পেয়ে গেলেন মানে বিচলিত হয়ে পড়লেন যে আমার ব্যাপারে আল্লাহর কাছে দাবি রাখলে তো সমস্যা সমস্যা না তিনি এমন মানুষ ছিলেন যিনি বলেছিলেন যে ইরাকের ফোরাত নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চা না খেয়ে মারা যায় আমি ভয় পাই যে আল্লাপাক সেজন্য আমাকে জবাবদিহি করতে পারেন এমন ছিলেন তিনি আমিনুল মুমিনিন খেজুর পাতার মসজিদে বসে অর্ধবিশ্ব শাসন করেছেন অর্ধবিশ্ব বিশ্ব এবং মাটিতে ঘুমাচ্ছেন তার ব্যাপারে একটা প্রসিদ্ধ কথা আছে হাকান চ্যা আজালতা আমিনতা ফানিমতা হে ওমর তুমি বিচার কার্য পরিচালনা করেছো ন্যায় বিচার করেছো নিরাপত্তা দিয়েছো এরপর ঘুমিয়েছো তারপর তিনি কি করলেন বললেন ইয়া আমা চাল্লাহ হে আল্লাহর বান্দি একটু অপেক্ষা করো আমি আসছি তিনি চলে গেলেন মদিনায় গিয়ে ওই যে রিলিফ দেয় না রিলিফ ত্রাণ রাষ্ট্রীয় পোশাকার থেকে সেখান থেকে একটা বড় বস্তা খাদ্য জব বা গম এই টাইপের নিজের কাঁধে ওঠালেন নিজের কাঁধে অ্যাসিস্ট্যান্টের কাঁধে নয় নিজের কাঁধে গাড়িতে করেও নয় পায়ে হেঁটে কাঁধের মধ্যে এই বস্তাটা নিয়ে তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন ওই মহিলার বাসা পর্যন্ত তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম ছিল আসলাম রাজিউল্লাহ ইনি বলছেন যে ইয়া আমিরুল মমিনিন আ না আহ হে আমিরুল মমিনিন আমাকে দেন আমি বহন করছি তখন উমর রাজি আল্লাহ বলছেন হ্যাল অ্যান চাচা মিলু রুজরি অমাল কেয়ামা তুমি কি কেয়ামত দিন আমার পাপ বহন করবে তুমি কি কেয়ামতের দিন আমার পাপ বহন করবে আমার বোঝা বহন করবে আজকে এটা চাচ্ছ তুমি আমার কাছে নিজে কাঁধে করে নিয়ে গিয়ে ওই মহিলাকে দিলেন নিজের হাতে রান্না করে বাচ্চাগুলোকে খাওয়ালেন এরপরে গিয়ে আল্লাহর কাছে কেঁদে কেটে দোয়া করলেন আল্লাহ তুমি আমাকে যে দায়িত্ব দিয়েছ আমি হয়তো ওই দায়িত্ব পালন করতে পারছি না তুমি আমাকে ক্ষমা করে দাও আমি কিভাবে আপনাকে বুঝাবো যে এইগুলো হচ্ছে ইসলাম ইসলামের এই সৌন্দর্যগুলো দেখে হাজার হাজার অমুসলিম ইসলাম কবুল করেছে ইসলাম তরোয়ারির জোরে ছড়ানো হয়নি মানুষকে জোর করে বোমাবাজি করে সন্ত্রাসবাদ ছড়িয়ে এভাবে ইসলামের প্রচার হয়নি কখনো হবেও না ইনশাল্লা ইসলাম এভাবে সৌন্দর্য দিয়ে প্রদর্শিত হয়েছে ন্যায় বিচার দিয়ে আদালত আমানত দিয়ে মুসলিমদের তাকোয়া পরেশগাড়িতে চরিত্র দিয়ে এই যুব সমাজের চারিত্রিক এই অধঃপ্রতনের দিকে তাকান এরা কি আসলে সেই উম্মার সদস্য আদৌ কি আমরা উমর রবিউল্লাহ আনহুর উত্তরস্বরী ابو بكر عثمان علي الطشري خالد بن وليد طارق بن زياد زيد بن